এখন বাজছে সকাল দশটা। আজকে সকাল দশটা থেকেই ব্লগটাকে স্টার্ট করলাম। আর এদিকে ঋষি কী করছে চলুন একবার দেখুন। কালকে যেহেতু মামা বাড়িতে ছিল, তাই মামার কিবোর্ড বা ল্যাপটপে হাত দেওয়ার সাহসটা হয়নি, বকুনি খাবে বলে, তাই তো?
উঠিয়ে না কাটে, উঠিয়ে না, এখানে করে ল্যাপটপ করে কিবোর্ডটা চালাতে পারছি না,
কি করবে, কি করবে আগে বলো। দাঁড়িয়ে দাঁড়িয়ে চালাতে পারছো না?
না
আচ্ছা তুমি একটা কাজ করো, মায়ের ফোনটাকে আগে দিয়ে আসো। যাও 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 যাও, ঠিক হয়ে গেছে হোয়াটসঅ্যাপটা মায়ের।
ছুটি আর কেমন
মায়ের এই ফোনটার তো ঋষি বারোটা বাজিয়ে দিয়েছিল, তারপর এটাকে ঠিক করা হয়েছে, এখন ঠিক আছে। তো এই হোয়াটসঅ্যাপটা আর কি ঠিক করে দিলাম, ছিলই না, সবই তো আনইনস্টল হয়ে গেছিলো। যাও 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 বেটা। আজকে সকালবেলায় ঋষি মায়ের কাছে প্রচুর বকুনি খেয়েছে নাকি ঋষি? মা কি বলে বকেছে?
স্টার্ট
এসি তার কেটে দেবে বলেছে। ঘুম থেকে কিছুতেই উঠছিল না, একবার ভারু পিসিমণি আসলো, তাও উঠলো না, তারপরে আমি ডাকছি তাও উঠছে না, লাস্টে মায়ের বকুনিতে ঠিক উঠে পড়েছে, তাই তো ঋষি? কেমন করে বললো মা?
স্টার্ট
তাই? তাহলে আমি যা গেলাম কিন্তু নিচে, আর এদিকে কাকটা ঠক ঠক করেই চললো। এই
কে
আর এই যে জানলার কাছে সেই আমটা দেখে গেছিলাম, ওই যে এই আমটা এখনো রয়েছে।
হ্যাঁ কে
এসো, ঠক,
কে তো
চলে এসো। কুড়াও কুড়াও কুড়াও। আরে বাপরে, পেকে একবার টুস টুস করছে। কি দেখতে চললে? এই দেখ মুকুল চলে এসছে আবার, ছোট ছোট আম ধরেছে, ছোট ছোট আমও ধরেছে।
হ্যাঁ মুকুল আমার পাড়ায় এনে গেছে মুকুল ওর
চ দেখে আসি ড্রাগন ফলটা।
এই আবার হয়েছে
ইয়া বড় তো দেখি। সে আমার আমাকে দিয়েছে ওই সঙ্গে বেগুন গাছ এগুলো। ইমা গাছগুলো এত বড় হয়েছে, আমারগুলো তো ছোট ছোট হয়ে আছে। কি সার দেবো?
বাইরে তো প্রচণ্ড গরম, বুঝিয়ে সুঝিয়ে ঋষিকে ঘরে আনা হলো, কিন্তু ঘরে এনে মায়ের উপর কীরকম অত্যাচার চলছে দেখুন। মা এদিকে পিসিমণির সঙ্গে গল্প করছে ফোনে, আর এদিকে মায়ের সঙ্গে যুদ্ধ করা চলছে। ফোনে কথা বলা বুঝি মায়ের আর হলো না।
সকালে ঘুম থেকে উঠছিলে না বলে তো একবার বকুনি খেয়েছো মায়ের কাছে, খেয়েছো কি না?
ঘরে
ও আচ্ছা, আবার কিন্তু মা আসছে, আবার বকবে বিকেলবেলায়, কারণ আবার তুমি দেরি করছো ঘুম থেকে উঠতে, তারপরে দুধ খেতে হবে, মায়ের সঙ্গে ঘুরতে যেতে হবে, এদিকে নিচে ভারতী ডাকছে। কতদিন পর ভারতীর সঙ্গে দেখা হবে নাকি ঋষি? হ্যাঁ, অনেকদিন পর দেখা হবে না? চলো চলো চলো, তাড়াতাড়ি চলো চলো। ওহ যা গরম পড়েছে, বাপরে বাপ। চলো, দেখ ভারতী ডাকছে। যা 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 যা।
ঋষির কাণ্ডটা দেখুন, মায়ের পিঠের ওপরে চেপে ঘোড়া ঘোড়া খেলা হচ্ছে।
কি নেব? এখনো বড় হয়নি, আরো বড় হবে হবে হবে।
এখানে করে বড় দেখিস, এই এখানে এই দেখ লেবু, এই দেখ, ইয়ে বড়
কত লেবু হয়েছে, ওরে বাপ রে বাপ। এই গাছে হয়েছে? আরে বাপরে।
দেখেছিস?
হুম, আর কেটো না যেন, একটা লেবু কাটা হয়ে গেছে এর মধ্যে।
মাটি ঠিক আছে,
কি করবে
এটা ফুটবো দিটা গাছ হবে, দিয়ে আবার ধরবে নতুন করে, দিয়ে আবার ওরা
দিয়ে? হয় না লেবু থেকে গাছ, লেবুর বিচনটা থেকে গাছ হয়।
বিছুনটা বের করান,
মাকে দিয়ে আসো, চলো মাকে দেখিয়ে আসি, এসো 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 এসো।
এমনি হয়ে যাবে, এমনি করে দিয়ে যাবে।
বেশ এসো। শুরু হয়ে গেছে তার নিজের কাজ। আর টিপ পড়ে দি, টিপ পড়ে দি একটা, এসো।
ঋষি মায়ের সঙ্গে ঘুরতে বেরোনোর পরে আমিও একটু বেরিয়েছিলাম, কিন্তু ওরা দুজনেই বাড়ি চলে আসছে কেন এত তাড়াতাড়ি বুঝতে পারছি না।
এখন বাজে সন্ধ্যে ছটা। স্নান টান করে জাস্ট কুড়ি মিনিটের জন্য বাইরে বেরিয়েছিলাম। এত গরম বাইরে, মনে হলো যেন স্নান করেই আবার বাড়ি ফিরলাম। ঋষিও গেছিলো তার বন্ধুদের সঙ্গে খেলতে, কিন্তু ঋষি বাড়ি চলে এসছে। কেন চলে এসছো? কেন চলে এসছো বলো, সবাই জিজ্ঞেস করছে তুমি খেলতে গেছিলে।
আমার ঘুমাবো
আচ্ছা ঘুমাবে, তুমি কেন চলে এসছো বাড়ি আগে বলো সবাইকে। হ্যাঁ,
গরমে।
গরমে বাড়ি এসে বলছে মাম্মি তুই একটু এসিটা চালিয়ে দে, প্রচণ্ড গরম বাইরে, আমি আর খেলতে যাবো না। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমাদের গাছের আম তো দেখেছেন, এখনও অনেক আম রয়েছে গাছে, আর কিছু আম পাড়া হয়েছে, কিছু আম পেটেও চলে গেছে। যেগুলো পাড়া হয়েছে পাকতে দেওয়ার জন্য খাটের তলায় বিছিয়ে রাখা হয়েছে, সেগুলোকে দেখাই চলুন। দেখুন কত আম এখন খাটের তলায় আমাদের বিছিয়ে রাখা হয়েছে। আর এই আমগুলো পাকার পর আমি আর বাবাই খাবো। মা আম খায় না, ভাইও খুব একটা পছন্দ করে না, ঋষিও খায় না। আমাদের কোনো চান্সই নেই অন্য কাউকে আম দেওয়ার। পালিয়ে গেছে, যা ব্যাং ধরুক ধরুক ধরুক,
এই দিল।
ধর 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 ধর।